সম্মানিত দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে বিশেষ 10টি আমল করিতেন। এই ছোট্ট ছোট্ট 10টি বিশেষ আমল যদি আপনি করিতে পারেন বা যে কেউ করিতে পারেন, আপনার ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, বিশেষ 10টি আমল করিলে কি কি উপকার হবে? 1 নাম্বার, জীবন পরিবর্তন হয়ে যাবে। যাদের জীবনে দুঃখ কষ্ট পেরেশানিতে ভরপুর, অশান্তিতে ভরপুর, যাদের সংসারে কোনো রকম আয় উন্নতি নাই, অশান্তিতে ভরপুর রয়েছে, আপনারা চাইলে এই 10টি আমল করিতে পারেন, ইনশাআল্লাহ জীবনই পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আপনি জীবনে অনেক গুনাহ করেছেন, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে আপনি অনেকভাবেই অনেক গুনাহ করেছেন। জীবনে আপনি শিরিকের গুনাহ করেছেন, কুফরের গুনাহ করেছেন, বিদআতের গুনাহ করেছেন, এরপরে মুনাফিকের গুনাহ করেছেন, যত প্রকারের গুনাহ রয়েছে, নাফরমানি রয়েছে, আপনি সমস্ত কিছু করেছেন, এমনকি জিনাহের গুনাহও আপনি করে ফেলেছেন। আপনি এই 10টি আমল করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে আপনাকে মাফ করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, 3 নাম্বার, জান্নাত ওয়াজিব হবে। আপনি যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন, 3 নাম্বার উপকার হলো আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে। আর জান্নাত যার উপরে ওয়াজিব হবে সে কখনো জাহান্নামে যাবে না, তাকে অবশ্যই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, 4 নাম্বার হলো গায়েবী সাহায্য আসবে। যারা সবসময় বিপদে থাকেন, আপদে থাকেন, সাহায্যের কোনো রাস্তা নেই, সম্মানিত দিনী ভাই বোন, কেউ আপনাকে সাহায্য করছে না, এমন সময় আপনি 10টি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য আপনার জন্য পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 5 নম্বরে দোয়া কবুল হবে। যাদের দোয়া কখনো কবুল হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে, জীবনে বহু দোয়া করেছেন, আপনার দোয়া আল্লাহ পাক কবুল করেন নাই। আপনি এই ছোট্ট আমলটি করেন, মাত্র 10টি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এই 10টি আমল যদি আপনি করিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল করা হবে। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। সম্মানিত দিনী ভাই বোন, 6 নাম্বার হলো আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যারা অভাবের মধ্যে দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ, অনেকে ঋণগ্রস্ত, প্রচুর টাকা ঋণ করে ফেলেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে আছেন। আপনি রাতে ঘুমাতে পারেন না ঋণের টেনশনে, দিনেও ভালো থাকতে পারেন না, শুধু চিন্তা কখন কিভাবে এই ঋণ পরিশোধ করতে পারবেন। আপনার যা আয় রুজি এই দিয়ে ঋণ পরিশোধ করা সম্ভব হচ্ছে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই ছোট্ট 10টি আমল করেন, ইনশাআল্লাহ সমস্ত ঋণ আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্যের মাধ্যমে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমল করলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। রিজিকের দরজা যদি বন্ধ হয়ে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বন্ধ হওয়া দরজাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। উন্নতি হবে, চতুর্দিক থেকে টাকা পয়সা ধন দৌলত আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কোরআন ও হাদিসের আলোকে আজকের 10টি আমল আমরা সরাসরি প্রমাণ সহকারে হাদিস থেকে আমলগুলো আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। প্রত্যেকে ধৈর্য ধরে আমলগুলো শিক্ষা করে এই 10টি আমল করে জীবনকে সাজিয়ে নেন ইনশাআল্লাহ। আপনার জীবন একটি শৃঙ্খলার মধ্যে এসে যাবে, আপনি পরিবর্তন হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা আমলগুলো শিক্ষা করে আসি। এক নাম্বার আমল হলো সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার বলা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর তথা আল্লাহু আকবার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার আল্লাহু আকবার বলা। 2 নাম্বার আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তেগফার তথা আস্তাগফিরুল্লাহ এই শব্দটুকু পাঠ করা। সম্মানিত দিনী ভাই ও বোন, মুসলিম শরীফের 1362 নম্বর হাদিসটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তিনবার ইস্তেগফার পাঠ করতেন। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 2 নম্বরে যে আমলটি তথা আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা। আমরা প্রথমে একবার আল্লাহু আকবার বলবো, অতঃপর তিনবার আস্তাগফিরুল্লাহ এই শব্দটুকু পাঠ করব ইনশাআল্লাহ। 3 নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমিই শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যাদের বাড়িতে পরিবারে অশান্তি, সংসারে অশান্তি, আপনারা অবশ্যই এই ছোট্ট আমলটুকু করবেন, ছোট্ট দোয়াটুকু প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অশান্তি ক্লান্তি দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার সংসারে শান্তি, রহমত ও বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মুসলিম শরীফের 1362 নম্বর হাদিসটি শুনুন, তাহলে বুঝতে পারবেন আমরা কেন এই দোয়াটি পড়ব। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করে তিনি এই দোয়াটি পড়তেন। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 3 নম্বরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই শব্দটুকু পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, 4 নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এর অর্থ হলো, হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1524। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 4 নম্বরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এই দোয়াটুকু পাঠ করা। সম্মানিত দিনী ভাই ও বোন, 5 নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। সম্মানিত দিনী ভাই বোন, যারা আয়াতুল কুরসি পারেন তাদের কপাল খুলে গেল, ভাগ্যই যেন পরিবর্তন হয়ে গেল আজকের এই হাদিসটি শুনে। সম্মানিত দিনী ভাই বোন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই সে জান্নাতে আরাম আয়েশ ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 5 নম্বরে আয়াতুল কুরসি একবার পড়া।
6 নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই সমস্ত দোয়াগুলো আপনারা চাইলে বাংলা যেভাবে স্ক্রিনে লিখে দিয়েছি দেখে দেখেও আপনারা উচ্চারণ করতে পারেন। দেখে দেখেও যদি দোয়াগুলো পাঠ করেন আমল হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা যারা মুখস্থ করতে পারবেন না অবশ্যই দেখে দেখে আমলটি করবেন। দোয়াটি আমি আরও একবার পাঠ করছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ হলো, একমাত্র আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, হযরত মুগীরা ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখে পাঠান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে সালাম ফিরিয়ে এ দোয়া পড়তেন। বুখারী 844 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 6 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এই দোয়াটুকু পাঠ করা। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 7 নাম্বার হলো প্রত্যেক ফরজ নামাজের পর 3 তাসবিহ আমল করা। 3 তাসবিহের আমল আবার কি? সম্মানিত দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলবে, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1380। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলা। এই শব্দগুলো যদি আমরা পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন, যদিও সেই গুনাহ সমুদ্রের ফেনা তুল্যও হয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 8 নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থ হলো, হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানাহ চাই। সম্মানিত দিনী ভাই ও বোন, এই হাদিসটি সহিহ বুখারীর 2667 নম্বর। তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 8 নম্বরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়াটি পাঠ করতে অনেকের জন্য কষ্টকর হয়ে যাবে, অতএব আপনারা চাইলে ছোট্ট দোয়াটি দেখে দেখে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আপনার আমল পরিপূর্ণ হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, 9 নাম্বার হলো ফজরের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার পিছনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 9 নম্বরে 100 বার সুবহানাল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই দুইটি শব্দ 200 বার পড়া। 10 নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর 3 বার পাঠ করা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্রতা থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে, তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই। নাসাই 1347 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে 10 নম্বরে একবার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। সম্মানিত দিনী ভাই ও বোন, এই 10টি আমল যদি আপনারা করিতে পারেন ইনশাআল্লাহ আপনার জীবনে আর কোনো কমতি থাকবে না, আপনার জীবন পরিপূর্ণ হয়ে যাবে, একটি সুন্দর শৃঙ্খলার মধ্যে এসে যাবে, রিজিকের ব্যবস্থা হবে। অভাবের মধ্যে আছেন, যাদের চাকরি হচ্ছে না চাকরি হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো কাজ, যে কোনো উদ্দেশ্য পূরণ করতে পারবেন এই 10টি আমলের দ্বারা। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সকলকে আমি বলবো এই ছোট্ট আমলটি আপনারা গুরুত্বের সাথে করবেন এবং বিশেষভাবে অনুরোধ করে বলছি, ছোট্ট এই আলোচনাটি আপনারা শেয়ার করে লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের নিকট ছড়িয়ে ছিটিয়ে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ, যেন তারাও ছোট্ট আমলটি করে উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, যেন পরবর্তী আলোচনাগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সকলের জন্য আমি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি, হে মহান মালিক আমার আল্লাহ, যারা যে বা যে সকল দিনী ভাই ও বোন এই ছোট্ট আমল 10টি করতে পারবে আর যারা করতে চাচ্ছে প্রত্যেককে তুমি তৌফিক দাও। যারা করবে সকলের আমলকে কবুল করে নিও, রিজিকে বরকত দান করে দিও, হায়াতে বরকত দান করে দিও, পরিবারে সুখ শান্তি নাজিল করে দিও, অভাব অনটন দূর করে দিও। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।